বিরতির পর স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের ফলাফল নিয়ে যথেষ্ট চিন্তিত যোগী আদিত্যনাথ। এবার কেন সেই ফল খারাপ হলো তা নিয়ে রীতিমতো পর্যালোচনায় বসেছে যোগী। এখনো খবর যে দলিত এবং দরিদ্র শ্রেণীর উন্নয়নের জন্য নীতি বদলের প্রয়োজন বলে তিনি মনে করছেন। অর্থাৎ রাম রাজ্যে ধাক্কা খাওয়ার পর কি বুঝতে পারলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, উত্তরপ্রদেশের খারাপ ফলের কারণ পর্যালোচনা করতে গিয়ে রীতিমতো বিস্ফোরক হতে দেখা গেছে যোগী আদিত্যনাথকে। ঠিক কেন তিনি বিস্ফোরক হলেন এবং দলিত ও দরিদ্র শ্রেণীর উন্নয়নের নীতি বদলের প্রয়োজন, ঠিক কেনই বা এই কথা তিনি বললেন?
দেখো অঙ্কিতা, যেটা যোগী আদিত্যনাথ বলেছেন যে তার মানে বিজেপি দলটা কিন্তু ওভার কনফিডেন্সে ভুগছিল, সেই ওভার কনফিডেন্সটা যেই মুহূর্তে কাটবে তখনই কিন্তু বিজেপি আবার আগের মতো ফল করতে পারবে। সুতরাং সবার আগে দলের প্রত্যেককে ওভার কনফিডেন্স থেকে বেরোতে হবে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি এটা বলছেন যে একটা সময় যখন তারা বিরোধী বা শিবিরে ছিল সেই সময় তারা কিন্তু মানুষের ইস্যু নিয়ে লড়াই করতেন, আর এখন তারা সরকারে, সুতরাং মানুষের নিরাপত্তার দিকটা তাদের দেখতে হবে, এর পাশাপাশি কোন মানুষের কোথায় কোথায় সমস্যা রয়েছে সেগুলোকে দেখতে হবে, এবং যারা বিধায়ক এখন বর্তমানে বা বিধায়ক নয় কিন্তু দলের বিভিন্ন নেতৃত্বে তারা রয়েছেন, তারা তাদেরকে কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়ার উপর বেশিভাবে ফোকাস করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়াই আজকের দিনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে যে কোনো মানুষের কাছে সহজে পৌঁছে যাবার, মানে আমরা যেটাকে আহ মানে কনজিউমার গুডসের ক্ষেত্রে বলি যে একেবারে এন্ড ইউজারের কাছে পৌঁছে যাওয়া, তো সেই এন্ড ইউজারের কাছে একেবারে মানে সমাজের প্রত্যেক স্তরে মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়ার গুরুত্ব যে কতটা সেটা আমরা সকলেই জানি, এবং সেই জায়গায় তিনি জোর দিতে বলেছেন দলের প্রত্যেক বিধায়ককে। এবং তিনি দু হাজার সাতাশ সালে যে ইউপি যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে কিভাবে প্রস্তুতি নিতে হবে তার জন্য কিন্তু এখন থেকেই তিনি দিক নির্দেশিকা তৈরি করতে শুরু করেছেন, এবং সেই মতো দলের যারা বিধায়ক, দলের যারা নেতৃত্ব বা কর্মী রয়েছে তাদেরকে কাজ করার জন্য তিনি ইতিমধ্যেই নির্দেশ পাঠিয়েছেন। দেখো, আমরা জানি যে একের পর এক ক্ষেত্রে যে সমস্ত জায়গায় বিজেপি মনে করেছিল তাদের জয় আসবে,